আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু, লতিরাজ কচুর বিষয়ে আমি কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াই গ্রাম, গ্রাম তালসুর, কুণ্ডপাড়া। এটা হচ্ছে লতিরাজ কচুর প্রজেক্ট। আমাদের যে কচুর সাইজগুলো দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা। এই জমি থেকে প্রতি সপ্তাহে 6 মণ 7 মণ করে লতি উঠাইছি, কিন্তু এখন চারা রোপণের সময় বিছন রেখে দিয়েছি আমরা। এই যে বিছনের সাইজগুলি দেখতে পাচ্ছেন। হবিগঞ্জ থেকে এক ভাই 2000 চারার অর্ডার দিছে, ওনার জন্য এই চারাগুলি ওঠাচ্ছি। প্রতি পিস চারা দেখেন। আচ্ছা কাকা,
হ্যাঁ বলো।
চারাগুলি উঠাচ্ছেন, কেমন চারা ভাই? ইয়া কাকা,
খুব সুন্দর, খুব সুন্দর চারা দেখতে পাচ্ছেন। এই দেখেন চারা দেখেন, এই যে হাতেটা দেখাচ্ছি,
এই যে চারাগুলির সাইজ দেখেন,
চারাগুলো সাইজ দেখেন, এই দেখেন, এই দেখেন সাইজ, সব একই রকম চারা।
এই চারার সাইজ। প্রতি পিস চারা আমরা 2 টাকা মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি এই চারা সংরক্ষণ করতে চান, বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।